কই মা, তাড়াতাড়ি আসো।
আরে আইতাছি বাজান, খাড়া।
কি দিবা দাও, তাড়াতাড়ি দাও।
এই যে।
কই তুমি?
আরে কোনে যাস এনে বয়, এনেই তো আমি। এই যে তোর শ্বশুর বাড়ি যাবি দেখে বুইটা বুইটা দুইটা মাছ নিয়ে আইছি, কারণ তোর শ্বশুর বাড়ির লোকজন এখন পর্যন্ত বড় মাছ কোনোদিন খায় নাই।
মাছ
তাই আমি কইছি কি যে দুইটা বড় মাছ কিনা দে, তুই নিয়ে যা, তুইও দাওয়াত খায় আয়, হেগো লগে যা কদিন থাইকা আয়।
মাছ কই মাছ?
এই যে বাজান, এই দেখ মাছ, কত বড় মাছ দেখ। তোর শ্বশুর বাড়ির লোকজন তো কোনোদিন বড় মাছ কিনে নাই, এর লিগে তার শ্বশুর বাড়ির লোকের নিকে দুইটা বড় বড় মাছ কিনছি। এই মাছটা নিয়ে যায় তার শ্বশুররা শাশুড়ির বয়া খাওয়া থিয়াবি।
বড় মাছ না?
হ বাজান,
আমার একটু হাতে দাও তো মা।
এই যে দিতাছি খারা, এই যে নে দেখ কত বড় মাছ।
হাই রে বড় মাছ গো, আমার শ্বশুর শাশুড়ি খুব মজা পাইবো, খাইবো আর মজা পাইবো গো। মা তুমি ভালো কাজ করছো।
হ বাজান দে, বাইন্দা দে এখন। এমনি তো দুই মাস তুই ধরে নিয়ে যাবি না, বুঝিস নাই?
হ্যাঁ দাও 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 মা,
খারা বাজান, নড়িস না সে। এই যে বাজান খারা, এই যে সামনে আয়।
দাও। ও সামনে,
হ্যাঁ এই যে ধরিস, পরে না জানি, একটু দেখে শুনে যাস, বুঝছস?
হ্যাঁ দাও। আচ্ছা আচ্ছা, তুমি ছাইড়ে দাও মা।
ছেড়ে দিছি।
হ্যাঁ ছাইড়ে দিছো তো?
হ্যাঁ
আচ্ছা তুমি ঘরে যাও।
আচ্ছা যাইতাছি, তুই দেখে শুনে যাস, চোখে তো দেহসি নে।
আচ্ছা আমি যাইতাছি।
ও কালাকুল মজাইলি এই নতুন বাজারে মরি হাই রে হাই রে হাই। জীবনে গান করলাম খুব, গান করলে কি হবো, তাহলে আমি তার বাদ দিলাম না, তাহলে আমি আলমগীর কোনোদিন বাদ দিব না। আজকে একটা দান্দা কিচ্ছু করে হারলাম না, আজকে আবার একটা বড় যে জবটা দেবো কি আমি? আর এইভাবে দান্দা যদি না হয় তাহলে তো পেটে ভাতও যাবো না, বউ রাগ করবো, হ্যাঁ সামান রাখবো তোমার থুয়ে যাই আমি। বাইকটা বইছে আজকে নে টাড়ামি আজকে যে কোনো ভাবে হোক টাড়ামি করতেই হবে। এইভাবে বইয়ে কতদিন থাকা যায়? কও শোনা দেখি, এটা কত হইল? বড় ভাই নাকি?
কে?
কানা মানুষ তো না। হাই হাই, আপনি গেতাছেন কোনে?
আমি যাইতাছি শ্বশুর বাড়ি। এই যে মা দুইটা বড় মাছ কিনে দিতেছে তো।
মাছও তো আপনার সে বড় বড় দেখি।
হ্যাঁ আমার মায়ে কইছে শ্বশুর বাড়িতে নিয়ে যায় খাওয়াইতে।
ও তাই নাকি?
হ
সেই জন্য শ্বশুর বাড়ি নিয়ে গেতেছেন মাছ?
হ
ঠিক আছে, অনেক ফাইনাটা কাম করছেন। দেখছ, কানা মানুষ নিয়ে কি একটা ঝামেলা। বড় ভাই ঠিক আছেন তো আপনি?
হ আমি ঠিক আছে, আমার মাছটা উড়াই দে।
এই যে মাছের চিন্তা, এই যে দুইটা বড় মাছ কিনা নিছে, এ ফেলে নেখাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ আমি এনে নিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
No, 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 no.
এ বড় ভাই, ইট দুটা কত হইলো?
কে কে তুমি কই?
আমার চিনবেন না
ইট কও কারে?
কে? এই যে আপনার বাইকে বান্ধা ইট,
হায় রে ভাই, ইটের মতো লাগতাছে। এই দুই বড় মাছ 5000 টাকা দিয়ে কিনে দিছে আমার মায়ে। হসুর বাড়ি যাইতাছি মাছ নিয়ে।
মানে এই দুইটা ইট আপনার মায় 5000 টাকা কিনে দিছে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য।
ইট কইন না, এটা বড় মাছ।
বুঝলাম না কিছু। আচ্ছা ঠিক আছে তাহলে যান।
হ্যাঁ, আমার সময় নষ্ট হইতাছে, সরো।
বুঝলাম না, এই ইট দুইটা 5000 টাকা কিনছে। আচ্ছা যে
কো গেদুর বা শুনছ না?
আইতাছি একবার।
মেয়ের জামাই না হার কথা আইছে কি?
ও এখন তো খবর নাই।
এই রে ফোন দিবার কইলাম তাও তুমি দিলা না।
ফোন কি আমার কাছে থাকে না? তুমি ফোনটা নিয়ে গেছো যে আমি ফোন দিমু?
কানা জামাই আবার দিক দিশা পাবো না হন আইরা কেরা কমপি গেল, ফোনটা দিলি তো তাও বুঝতাম যে আইতাছে।
শুনো, তুমি যতই কও কানা জামাই কানা জামাই, আমার কানা জামাই কিন্তু দিক বলে না, বাড়ি কিন্তু ঠিকই চিহ্ন আইতে পারে, বুঝছো?
ওই কথাই বা কইয়া বাঁচলা।
আরে থামো, এই যে দেখো জামাই আয়া পড়ছে আমার, দেখছো কইতে না কইতে আয়া পড়ছে।
ও জামাই ভালো আছো গো বাবা?
এই তো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা ভালো আছেন?
ও ওরা তোমার আম্মা এই
বাবা উঠো, আমি তোমার শাশুড়ি।
আম্মা, আব্বা,
এতে এনে এনে দাও, এনে আর নিচে যায় না বাবা। আরে
আমার লাল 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 লাঠিটা কই?
বাবা এই যে তোমার লাঠি।
তো তোমার কথাই টেনশন করতাছি, তোমার আম্মার নাকি রাগারাগি করতাছি।
এই যে শোনেন, আপনাদের লাগে আমার মায়ে দুইটা বড় মাছ কিনে দিছে।
মাছ।
হ, কইছে যে তোর শ্বশুর শাশুড়ি ভালো করে খাওয়াবি, আর আমিও চাই যে বড় মাছটা রান্না করে আপনারা খাইবেন, তারপর আমি দেখে মনটা শান্তি করে আমি যাবো।
তো মাছ খো বাবাজি।
এই যে সামনে রাখছি, সামনে।
হাই রে হাই কপাল, মেয়ের জামাই আইনা ভালো মন্দ তোমারে খিলা হারি না, আর তুমি আমাকে খিলাবার নিকে এই ইট বান্ধা নিয়ে আইছ।
আরে আব্বা কি কোন ইট ইট হবো হ্যাঁ,
হ্যাঁ
শোনো বাবা, এরকম অপমান না করলেও পারতা, তুমি মুখ ফুটে কইতেই পারতা যে বাবা আমারে বড় মাছের না খাওয়ান, তোমার শ্বশুরের আমি কইতাম, তুমি তো ইট নিয়ে আয়া কইতাছো মাছ নিয়ে আইছো।
বড় মাছ। আম্মা আব্বা এইসব কি কথা কইতাছেন? হ্যাঁ, আমার মায়ের শখ কইরা দুটা বড় মাছ কিনে দিছে, আমি এইভাবে আদর কইরা কুলে নিছিলাম।
আরে বাবা রে মাছ কো এনে না ইট দেহি, এ রাত দেও তুমি দেখো এটা কি নিয়ে আইছো বাবাজি?
এই যে ধরো।
হসুর হাসুরের অপমান করবা, এলাকায় নিয়ে চর্বিলা বান্ধা মারতা, তাও বুঝতাম।
তাই তো ইট গে আমার মাছ কই গেল?
হ্যাঁ, এটা মাছ আনছিলে?
হ্যাঁ, আমি তো মাছ নিয়ে আইছিলাম রাস্তা দিয়ে আইতে।
কয় কি মাছ নিব কারা তাইলে?
দেখ হচ্ছে কাম না করলে কি চলে? কেমনে সংসারটা চলবো? সারাটা দিন টোটো টো করে পাড়া বেড়ে ঘুরে বেড়ায়, কাম করে না।
সোনার সানাই গিয়া হো, এই না আজকে নিচে নামাও, মাছ দুটো ভালো করে দেওয়া হয়, তারপরে সে তোরা দুটো কথা কমু।
এত বড় মাছ তুমি কই পাইলা?
<laughs> দেখছিস কি কত বড় মাছ, দেখ সরকারের চাকরি কইরে এত বড় মাছ ওরা খাওয়ার না, আর আমি আলিঙ্গের টাড়মি কইরে দেখ কত বড় মাছ কিনামছি।
হেডেই তো দেখতেছি, এত বড় মাছ আমি ওজনও করতে পারতেছি না, উঁচা করতেছি না।
আর হন তোরা একটা কথা কই, টাড়মি যাই করি এই মাছ ফ্রিজে থুবি, যে পর্যন্ত মাছ না ফুরাবো। একটা কথা ভাবতি আমার কস, একটা বাজারের কথা কহাবি না, চালের কথা কহাবি না, চামচটা গাল ফাড়ে হেলাম এবারে।
আমি কি কই সাদে? হ্যাঁ, তুমি বাজার করো না দেখে তো কই।
এক সপ্তাহ একটা সাউন্ড দিবি না, একবারে চুপচাপ থাকবি, বুঝস নাই? যে পর্যন্ত মাছ আছে। এই আজকে শেষরাটা ওর তাড়মে করলেও আমার একটা সিস্টেম আছে। হাই রে হাই, মনটাই কইতাছে কেমন করে কেমন করে বলে নো আদর কর, পোলা হান বিলে আদর কর, আর বহে মধ্যে নু দেখি আইটা তো দুইটা মাছ কিনি নাই।
নিতাছি তো না, যাই কও মাছ দুটো কিন্তু সেই বড় আছে।
হ্যাঁ হাই রে হাই, মনে হয় তুই এই মনে হয় আমরা পোলা হান নাইছে, বুঝছস কি এখন আঙ্গ কাছে বানাইতেছে, ভালো হয়েছে না?
হ্যাঁ
তাহলে এক কাম করি দে, তাড়মি তুই কর, আমি মাছ আলাম না, তুই চাইলে এলি, তুই যদি খালি চাইলটা না হারস তাই তো কোনো কিছু কিনে লাগলো না, সব কিছু আইয়া বললো।
আমিও করুম। তা অবশ্য তুমি ঠিকই কইছো। শোনো তাহলে মাছ দুটো নিয়ে আমি ঘরে যাই, বুইটা খাইটা।
হ্যাঁ যাও। হাই রে বউ আমার উসাই করে আসতেছে না, দেখি আরো সামনে যাও না ভাগো বউ তো মাছও তো না দিছে আবারে খাইস, আবারে তেলে চলে বাইজা খাবি খালি খালি প্রতিদিনই নাড়াই করে, কাম করি না দেখে। আজকে খুশিও নাই, বাইকা মাসে রাই না দিলে দেখছেন ভাই, চুরি করে আনলাম না, এটা হাতে করে আনলাম না, কিনে আনলাম, এটা দেখে না কুল খুব খুশি হয়েছে। আসলে মনে করলাম যে কারোর পুষ মাস, আর কারোর মনে করলাম যে সর্বনাশ।